আসসালামু আলাইকুম। আমরা বগুড়াতে বইমেলাতে অবস্থান করছি। আমাদের হাতে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা চমৎকার বই। এটি হচ্ছিল যে কোয়ান্টাম ভাবনা ফিউশন মজাতক লেখা, খুবই চমৎকার বই। এই বইটি এইবারই এই বইমেলাতে রিলিজ হয়েছে। এই বইটি এমন একটি বই যা আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই খুবই গুরুত্বপূর্ণ লেখা রয়েছে, যেগুলো হচ্ছিল যে আপনাকে সবসময়ই এটি অনুপ্রেরণা দিবে। ছোট ছোট শব্দ দিয়ে বইটি সাজানো এবং চমৎকারভাবে গোছানো। যে এই বইটি হচ্ছিল যে ছোট্ট একটি বই এবং তার পাশে লেখা আছে যে ভালো মানুষ ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। আমরা বাংলাদেশটাকে কীভাবে প্রেজেন্ট করতে চাচ্ছি এবং কীভাবে দেখতে চাচ্ছি, তো এটাই আমাদের মন ছবি। তো এই বইটি এইবার বইমেলাতে পাওয়া যাচ্ছে। আপনারা যারা বইমেলাতে এসেছেন, এই বইটি অবশ্যই অবশ্যই সংরক্ষণ করবেন। এই বইটির দাম হচ্ছিল মাত্র 40 টাকা। এটা বইমেলা উপলক্ষে এই বইটি আপনার প্রিয়জনকে উপহার হিসেবে দিতে পারেন বা এইবার রমজানে শ্রেষ্ঠ একটি উপহার হিসেবে আপনি সবার হাতে তুলে দিতে পারেন। আমাদের কোয়ান্টাম ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের বইমেলাতে স্টল রয়েছে এবং আমাদের সাথে যোগাযোগ করলেই হবে, আপনি এই বইটি পেয়ে যাবেন। এবং এই বইটি নির্বিশেষে সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা এই বইটিকে এমন একটি ভাবে ছাপানো হয়েছে যে এই বইটি যে কোনো জায়গা থেকে আপনি পড়তে পারবেন এবং অনুধাবন করতে পারবেন। সম্মানিত দর্শক মণ্ডলী যারা আছেন, তারা অবশ্যই বইটি সংগ্রহ করবেন এবং তাছাড়া কোয়ান্টাম ফাউন্ডেশনের অফিস থেকে আমাদের এই বইটি সংগ্রহ করে নিতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।